সিনথি, আমি জানি এটা তুই।
কি করে বুঝলি?
তোর পারফিউম। তুই আসার আগে তোর পারফিউমের গন্ধ আমার নাকে আসে।
হুম, বুঝছি। তোকে ডক্স করে পাঠানো লাগবে। আচ্ছা মাহিম, সেদিন তুই আমাকে কি যেন বলবি করে তো বললি না, আজকে বল।
আজকে বলবো না দোস্ত, বাদ দে।
কি এমন কথা যে দিনক্ষণ দেখে বলতে হবে, বল তো।
দেখ, সব কথা সবসময় বলা যায় না, আর আমি যেটা বলতে চাই সেটা বলতে বিশেষ একটা পরিবেশ লাগবে।
কেমন পরিবেশ?
এই ধর, বসন্তের হাওয়া লাগবে, গাছে গাছে ফুল ফুটতে হবে, কোকিলা ডাকতে হবে, আর তুই একটা বসন্তী শাড়ি পরবি, তারপর তোর যে সিক্রেটটা আমাকে বলি বলি করেও বলা হয়নি সেটা বলবি, তারপর আমি আমার কথা তোকে বলবো, বুঝছিস?
মাহিম, তুই আমার বেস্ট ফ্রেন্ড, তোর কাছে আমার কোনো সিক্রেট নাই। এতদিন শিওর ছিলাম না তাই তোকে বলিনি, but Mahim, I think I am in love.
মানে?
মানে আমি প্রেমে পড়েছি দোস্ত।
প্রেমে পড়ছিস কার?
আমার এক সিক্রেট অ্যাডমায়ারের। ও প্রতিদিন আমাকে একটা করে গোলাপ দেয়, প্রতিদিন আমাকে একটা করে কবিতা পাঠায়।
কে?
আমাদের ইউনিভার্সিটি জনি।
জনি?